আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই বাসাটা আমার নিজের হাতের কাজ করা। এটা হচ্ছে লিটন সাহেবের বাসা, আমাদের চোহাটাই প্রবাসী আমার মামা লাগে। দেখুন এই কাজটা আমার একদম নিজের হাতে করা। এই কাজটার ভিডিও আপনাদেরকে যখন কাজ করছিলাম তখন দিয়েছিলাম ভিডিওগুলো, কিন্তু আসলে তারপরে কাজের অনেক চাপের কারণে ভিডিও করতে পারিনি। একদম নিজের হাতে কাজ করছি, নিখুঁতভাবে কাজ করছি। তবে এটা কয় টাকা নিছি সে বিষয়ে আপনাদের সাথে সরাসরি বলবো। এটা কিন্তু আপনার চার ও ষাট রং করছি। দেখুন এটা পিলারে আমরা কিন্তু কয়েকটা কালার দিছি, পিলারে একটা, দুইটা, তিনটা, চারটা কালার পিলারে দিছি। দেখুন নিজের হাতে কাজ করছি গলির ভিতরে মাত্র।
রাখেছি।
দেখুন এটা হচ্ছে এরিয়াটা, কিন্তু বিল্ডিংটা অনেক লম্বা, মোটামুটি ভালোই লম্বা। আপনার যখন কাজ করছিলাম তখন তো ভালোই একটু এই নিচে আপনার যে একটু ই হয়েছে, অনেকদিন পরে হয়তো ভিডিওটা নিতেছি। কাজটি কিন্তু নিখুঁতভাবে করছি, তবে এটার বাহিরে কিন্তু আমরা ওয়েদার কোট মারছি। ওয়েদার কোট মারলে কিন্তু অনেক টিকসই হয়। তবে একটা বিষয় হচ্ছে যে কয় টাকা নিলাম এটার মজুরি, সে বিষয়ে আপনাদের সাথে বলবো। আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই কাজটি করে দিয়েছি। দেখুন বাহিরে আমরা প্রথমত পাথর মেরে ঘষা দিয়ে আস্তর মারছি। আস্তর মারার পর তারপর হচ্ছে আমরা এক কোট রং করছি। রং করার পরে দু একটু পুটিং লাগছিলো, তারপর পুটিং করার পরে আমরা কিন্তু কমপ্লিট করেছি। মাত্র সাড়ে সাত হাজার টাকায় আমরা বাহিরে দেখুন বর্ডার হয়েছে আপনার অনেকগুলো বর্ডার হয়েছে, তিনটি করে সাদা, ব্লু আর হচ্ছে গোলাপি। এই কাজটি করছি আমরা প্রায় আজকে যে ভিডিও করলাম প্রায় ছয় মাস আগে কাজটি করছি। তবে এটা বৃষ্টির সিজন চলতেছে, তখন ভিডিও করার সময় হবে না, তো যখন কাজ করছি তখন ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এটা হচ্ছে লিটন সাহেবের বাসা, বিশা শেখ সাহেব। তাই আপনার সাড়ে সাত হাজার টাকার ভিতরে কাজটি কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফরিদপুরের রং মিস্ত্রির জন্য দোয়া করবেন।